বিনা পয়সায় ১০ প্লেট বিরিয়ানি দেওয়ার দাবি না মানায় উইকেট দিয়ে দোকানির মাথা ফাটানোর অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীর বিরুদ্ধে। এই ঘটনায় হুলস্থুল কাণ্ড বেঁধেছে নিউ টাউনে। অভিযোগ, মঙ্গলবার রাত ১০টা নাগাদ এলাকার এক তৃণমূল কর্মী দোকানে এসে বিনামূল্যে ১০ প্লেট বিরিয়ানির অর্ডার দেয়। দোকানদার জানায়, বিরিয়ানি পেতে গেলে টাকা দিতেই হবে। অভিযোগ, তৃণমূল কর্মী অজয় সর্দার দাবি করেন, বাকিতেই বিরিয়ানি দিতে হবে, টাকা পয়সা দেওয়া হবে না। এই নিয়ে শুরু হয়ে যায় কথা কাটাকাটি। বাকিতে বিরিয়ানি না দিতে চাওয়ায় প্রথমে হুমকি দেওয়া হয়, তারপর দোকান ভাঙচুর করে ওই স্থানীয় তৃণমূল কর্মী। দোকানের মালিক রূপম বিশ্বাসকে উইকেট দিয়ে মাথা ফাটিয়ে দেয় বলে অভিযোগ। টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের হয়েছে, এখনো অভিযুক্তকে ধরতে পারেনি পুলিশ।
আমি বাড়িতে আমার খাওয়ার জন্য বাড়িতে চলে আসি। সেই সময় ও যায় যে 10 প্লেট বিরিয়ানি দিতে হবে। এবার আমরা তখন বললাম যে 10 প্লেট বিরিয়ানি কীভাবে দেবো তোকে, ফ্রি আমি দিতে পারবো না ভাই, পয়সা দিতে হবে। বলতেই ও হাঁড়ি কুড়ি যত আমার দোকানের ইয়ে ছিল সব ভাঙচুর করে। তখনই তৎকালীন আমি ওখানে যাই, গিয়ে ওকে জিজ্ঞাসা করি কেন করা হলো বা কী বৃত্তান্ত, এরকম কী কারণে করলি। ও তখন হাতে একটা উইকেট ছিল, উইকেটের বাড়ি আমার মাথায় মারে, আমাকে মেরে ফেলার একটা ইয়ে ছিল। আমি সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ি।